64 খোপের লড়াই, লক্ষ্য বিপক্ষের ঘরে ঢুকে ছিনিয়ে নেওয়া সাফল্যের মুকুট।
৮০টি স্কুল, ২৮১ জন ছাত্রছাত্রী, আর এদেরকে নিয়ে শুরু হলো all Bengal inter school chess tournament Park ইনস্টিটিউশনে।
৮১টা স্কুল, ২৮১ স্টুডেন্ট পার্টিসিপেট করছে এবং এই স্কুলে Kolkata Chese একাডেমির নামে শ্যামল দত্ত, প্রাক্তন রাজ্য চ্যাম্পিয়ন, দীর্ঘদিন ধরে নতুন প্রতিভা তুলে আনার চেষ্টা চালাচ্ছেন। সেই চেষ্টাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা এই শতবার্ষিকীর যে আজকে যে উদ্যোগ হয়েছে অনুষ্ঠানের উদযাপিত করছি, তৃতীয় পর্যায়ে অনুষ্ঠান, তাতেই প্রায় এই ছেলেদের আনা হয়েছে।
অনেক পার্টিসিপেশন অনেক বেড়ে গেছে, যে কোনো ইন্টার স্কুল লেভেল বা যে কোনো Kolkata all Bengal rapid events বা অল বেঙ্গল টুর্নামেন্ট, সবেতেই পার্টিসিপেশন বেড়ে গেছে। তো এইটাতে আমি খুব একটা সারপ্রাইজ না যে এত প্লেয়ার্স এখানে এসছে, কেননা ইন জেনারেল অনেক ইন্টারেস্ট বেড়েছে জেনারেল মানে পপুলেশনের মধ্যে। তো I think it's খুব নর্মাল এই ইনস্টিটিউশনগুলো আসছে কামিং ফরওয়ার্ড, যে এরা টুর্নামেন্টস অর্গানাইজ করছে, এত বড় ইভেন্টসগুলো অর্গানাইজ করছে। আমি খুবই হ্যাপি যে এটা এখানে হচ্ছে।
পথ চলা শুরু 1926 সালে। শতবর্ষে পা দিতে চলেছে শ্যামবাজারের দ্য পার্ক ইনস্টিটিউশন। শতবর্ষ উদযাপন উপলক্ষে 2025-এর জানুয়ারি থেকে 2026-এর জানুয়ারি পর্যন্ত চলবে এক বছরব্যাপী নানা অনুষ্ঠান। তারই অঙ্গ হিসেবে শনিবার আয়োজন করা হয় দুদিনের সারা বাংলা আন্তঃস্কুল দাবা প্রতিযোগিতা।
আমাদের স্কুলে দীর্ঘদিন ধরেই ক্যালকাটা Chese একাডেমি চলে, কিন্তু আমরা স্কুলের তরফ থেকে সেন্টিনারি উপলক্ষে আমাদের যে ১০০তম বর্ষ, তার উপলক্ষে আমরা এই প্রথম এই টুর্নামেন্ট করছি। দাবা খেলার মাধ্যমে আমরা চেষ্টা করেছি সবাইকে বার্তা দিতে এবং গার্জিয়ানদেরও আমরা বলেছি এবং ছাত্রছাত্রীদেরও যে যাতে মানসিক ধৈর্যের যে বিষয় সেইটা এবং তার যে একটা চিন্তাভাবনা করার ক্ষমতা সেইটা বৃদ্ধি পায়।
এই চেস টুর্নামেন্টটা আমরাই মানে যাবতীয় টেকনিক্যাল হেল্প করছি। এটা করছে মূলত পার্ক ইনস্টিটিউশন। এজ গ্রুপ হচ্ছে চারটে এজ গ্রুপে ভেঙেছি আমরা, সেটা হচ্ছে আন্ডার 7, আন্ডার 11, আন্ডার 15 আর আন্ডার 18। প্রতিটা গ্রুপে 12টা প্রাইজ আছে ছেলেদের জন্যে, আর মেয়েদের সংখ্যা যেহেতু কম থাকে 6টা প্রাইজ আছে মেয়েদের জন্যে। এইভাবে প্রতিটা গ্রুপে আছে। এছাড়াও আমরা বেস্ট স্কুল বা চ্যাম্পিয়ন স্কুলের জন্য একটা ট্রফি আছে, আর রানার আপ স্কুলের জন্য একটা ট্রফি আছে।
অনূর্ধ্ব 7, 11, 15 এবং অনূর্ধ্ব 18 গ্রুপের এই প্রতিযোগিতায় অংশ নিয়েছে Kolkata র পাশাপাশি রাজ্যের বিভিন্ন স্কুলের পড়ুয়ারা। আয়োজক ক্যালকাটা Chese একাডেমি।
প্রত্যেকেরই লক্ষ্য প্রতিপক্ষের রাজাকে চেকমেট দেওয়া। আর কে বলতে পারে এদের মধ্যেই লুকিয়ে রয়েছে ভবিষ্যতের গুকেশ বা প্রজ্ঞানন্দ। ক্যামেরায় প্রবীরদের সঙ্গে রুমা পাল, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।